এক একটা বুথে চল্লিশটা করে ভোট পাওয়াও টাফ আছে।
তাদের প্রতি আমরা সন্দেহ হয় যে তারা ওই পার্টি অফিসটা ধরাতে পারে।
কিছুক্ষণ গিয়ে একটু সময় দেয়, দেখলো না, একবারও যাচাই করলো না যে একটা চা বিক্রি করে খায় তার কত টাকা ইনকাম আছে। এই রশিদ বাবুর নামে রাগ আছে, ওর দুটো ছেলের নামে রাগ আছে,
মানুষ ওনার বাড়িতেও আমি গেছি, যে
সিদ্দিকের থেকেও বেশি লোক দেখাতে হবে ঘটকপুকুরে।
খাই যতক্ষণ খাটে ততক্ষণ খাওয়া তার।
আমার নামে কেস হয়েছে, আমি কিছু লোকের মুখ দিয়ে শুনলাম পিছিয়ে আগুন লেগে যায়। এবং আমার
নাটাপুকুর যে একষট্টি নম্বর বুথে যে টিএম শাসক দলের যে পার্টি অফিস ধরিয়ে দেওয়া কেন্দ্র করে যে ছটি ছেলের কেস দেওয়া হয়েছে, আসল বিষয়টা কি সেই বিষয়ে একটু বলুন।
দেখো, আসল বিষয় বলতে আমি তো অ্যাকচুয়ালি ওই পার্টির যে আগুন লেগে গেছে এই বিষয়ে তো কিছু জানতামই না। আমি তার আগে ছ তারিখে আমার টিকিট ছিল, আমি একটু চলে গেছিলাম বাইরে। আমি নাগাল্যান্ডে কাজ করি, এসির ভোল্টাস এসির কাজ করি, যেমন জুডিও, আমি অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে ঘুরে কাজ করি। অতএব আমি কিছু জানতামই না যে পার্টি অফিসে আগুন লেগে গেছে, কারা বা কে লাগিয়েছে, কি বিষয় লাগিয়েছে তা আমার কিছু জানাই ছিল না। রীতিমতো আমি বাড়ি আসি, বাড়ি এসে শুনছি কি পার্টি নামে কেস হয়। আমি যখন আমার নামে কেস হয়েছে, আমি কিছু লোকের মুখ দিয়ে শুনলাম যে ওরা নিজেরাই এই আগুনগুলো লাগিয়েছে, বা ওদের দেখো পার্টি অফিসের ভিতরে একটা কিছু পয়সার রফা হচ্ছিল, পয়সার রফা হচ্ছিল। যেমন ওদের যে কোনো মিটিং মিছিল যাই কিছু হয়, ওরা সে মানে কিছু টাকা পায়, সেই টাকাটা ওরা আবার একটা ভাগাভাগি করে। এর আগেও মানে যেমন খয়রুল মিটিং, কোনো মিটিং করলে পাঁচশো টাকা, বিরিয়ানির প্যাকেট, এসব যাবতীয় ওরা দিয়ে থাকে। ওই দিন করে ওরা চ্যালেঞ্জ করেছিল যে নওশাদ সিদ্দিকের থেকেও বেশি লোক দেখাতে হবে ঘটকপুকুরে। হ্যাঁ, এরকম চ্যালেঞ্জ করে আগে তো মানে দুশো তিনশো পাঁচশো এরকম দিত, একটা করে বিরিয়ানির প্যাকেট দিত। ওই দিনকার রফা একটু অনেক বেশি ছিল, অ্যামাউন্টও অনেক বেশি ছিল। যে যে যার বুথ থেকে যত লোক নিয়ে যেতে পারবে তার তত পয়সার ডিমান্ড হবে। এখন ওদের আমাদের একষট্টি নম্বরে ওই গুটি কতক লোক আছে, যেমন ওই মিনাজ আছে, আপনার ওই হাসিবুর বলে আছে, ওর ভাই একটা টুটুন, আনসার, ইকবাল, আর এই মিনাজের দুটো ভাই বুরহান আর এই ফিরোজ, এই এই গুটি কত ছেলে, এছাড়া আর কেউ লোক নেই। এবারে কেউ কেউ বিড়ি খোর আছে, একটা বিড়ি দিলে হয়তো ওই কিছুক্ষণ গিয়ে একটু সময় দেয়। হ্যাঁ, তা এই নিয়ে এখন ওই পার্টির ভিতরে, পার্টি অফিসের ভিতরে ওরা আপনার ইয়ে করছিল, মানে ভাগাভাগি নিয়ে ওদের একটু কোনো রকম অশান্তি হচ্ছিলো। হতে হতে নাকি শুনলাম যে পরে মদেরও নাকি কোনো নেশাও ওর ভিতরে করছিল। করতে করতে আমি দেখো আমি নিজে চোখেই দেখি না, যেহেতু আমি বাড়িও ছিলাম না, আমি বলতে পারছি না একজ্যাক্টলি। তবে আমি যেটা শুনলাম যে ওর ভিতরে ওরা নেশা করছিল, নেশার অবস্থায় নেশার ঘোরে ওরা তোমার ওই পার্টি অফিসে আগুন লাগিয়েছে। আগুন লাগিয়ে ওরা যখন আগুন লাগিয়েছে, পাশ থেকে লোক ছুটে চলে এসেছে, এসে দেখছে আগুন লেগেছে। ওরা তখন জিনিসটা চাপাচাপি করতে গিয়ে দেখছে কি অমুক মানে ভালো ভালো মানুষের নামে তুলে দিয়েছে। ওরা এইটুকুনি জানতো না যে আমি এরকম বাইরে আছি। হ্যাঁ, ওরা দেখছিল, খুঁজ মানে খুঁজতেছিল যে কার কার ওপরে রাগ আছে। এই যেমন তাজউদ্দিনের ওপরে রাগ আছে, এই বদরুজ্জামান ভাইয়ের ওপরে রাগ আছে, আবদুল্লাহর ওপরে রাগ আছে, এই রশিদ বাবুর নামে রাগ আছে, ওর দুটো ছেলের নামে রাগ আছে। এইরকম দেখে দেখে বাছাই করে করে যে আগামী দিনে যেন ওদের নামে কেস থাকলে ওরা যেন বিধানসভা ভোটের কাছাকাছি গিয়ে ওরা না যেন মানে এই ভয়টা ওদের দেওয়া হোক। এবং শাসক দল এমন একটা দল, দেখো ওদের প্রচুর টাকা আছে, ওরা থানায় গিয়ে কিছু টাকা মেরে দিয়ে এসছে। থানা এটা যাচাই করলো না যে আদৌ এরা কারা করেছে এবং তার তদন্ত করা হোক। তদন্ত না করে ওরা কি করলো, টিএমসি বলেছে আর ঝট করে মানে তুলে নিতে হলো। অ্যাকচুয়ালি এটা ঠিক না, আমরা আইনের ওপরে আস্থা আছে। দেখো সব পুলিশ প্রশাসন সমান না, ওর মধ্যে ভালোও থাকে। হুম, আমার আমার ফুল আস্থা আছে। আমি আগামী দিনে আমার এই কেসটাকে নিয়ে আমি হাইকোর্টে যাব এবং আমি পাল্টা কেস করব। যে আমার নামে কেস করেছে আমি তার সহজে ছাড়বো না। যদি কারুর দম থাকে আমার ওপরে মানে থ্রেট করে দেখাক। কারণ আইনতভাবে একটা মানুষের যদি কোনো মিথ্যা অপরাধ দেয়, ঠিক আছে, আমি মানহানি মামলা করা যায় আছে, রাইট আছে, আমিও সেটা করব। তার জন্য আইন কি পদক্ষেপ নেয় আমি দেখব।
আগামী দিনে আইনের কাছে মানে দায়ী হবেন?
হ্যাঁ, অবশ্যই আমি আগামী দিনে মানে আইনের ওপরে আস্থা আমার আছে, ফুল আস্থা আছে। দেখো মানুষ তো সবই খারাপ হয় না, ভালো মন্দ সবই আছে। এখন আমি চাইবো আইনের ওপরে যদি আমার আইন সঠিকভাবে নিরপেক্ষভাবে যদি বিচার করে, আশা করি করবে।
আচ্ছা, যে ওই দোকানে যে ব্যক্তিটা তুলে নিয়ে গেছে পুলিশ, ও ব্যক্তিটা শুনেছি অনেক গরিব মানুষ, ওনার বাড়িতেও আমি গেছি, যে উনি তো ওনার তো চা বিক্রি করে খায়, যতক্ষণ খাটে ততক্ষণ খাওয়া হয়, তারপর তারপরেও খাওয়া হয় না। এখন ওনার বাড়িতে শোচনীয় অবস্থা, এই বিষয়ে কী বলবেন?
দেখো আমি পুরো ধিক্কার জানাই, নিন্দা জানাই যারা এই কাজগুলো করেছে। মানে মানুষের ওপরে রাগ আছে, ঠিক আছে, আমি মানলাম রাগ আছে, তাই বলে এই না যে তার বাড়িতে সন্তান আছে, ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ, এবং ওর ওনার স্ত্রীও আছে, যে একটা চা বিক্রি করে খায় তার কত টাকা ইনকাম হতে পারে? মানে এক দুশো টাকা দিন আনা দিন খাওয়া। ওই বেচারির নামে যদি ওরকম কেস ঠুকে দিয়ে থাকে আর পুলিশ দেখলো না, একবারও যাচাই করলো না আদেও সে আছে কি নেই, তাকে উঠিয়ে নিয়ে গেল, তার বাড়ির পরিস্থিতি এখন কোন অবস্থায় আছে, হ্যাঁ, তা মানে সেটাও একবার ভাবলো না। এই হচ্ছে আমাদের মানে রাজ্যের শাসক দল, মানে ক্ষমতায় থাকলে এরা যতদিন থাকবে ততদিন মানুষকে শান্তিতে থাকতে দেবে না। এরা টাকার জোরে, আইনের জোরে এরা যা ইচ্ছা তাই করবে।
এই যে যারা আপনাদের নামে কেস দিয়েছে, এই থানায় ধরিয়ে দিয়েছে, এই কাদের প্রতি আপনার সন্দেহ হয় যে তারা ওই পার্টি অফিসটা ধরাতে পারে?
দেখো, আমার সন্দেহ বলতে আমি তো গ্রামবাসীর মুখ দিয়ে শুনলাম যেটা, যে ওই দিনে রাত দেড়টা একটা দেড়টা অবধি ওরা ওর ভিতরেই ছিল। যে কারা ছিল কে ছিল একদম পুরো গ্রামবাসী নাম করে করেই বলছে। মিনাজ ছিল, মিনাজের দুই ভাই ছিল বুরহান এবং ফিরোজ, এবং তা ওই কি টুটুন ছিল, হাসিবুর ছিল, আনসার ছিল, হ্যাঁ ওর ভাগনা ছিল, এরকম ওই ইকবার ছিল, মোস্ত বলে একজন সে ছিল, এরা বেশ কয়েকজনও ওর ভিতরে ছিল। এবং ওই ভাগাভাগি নিয়ে ওদের মানে অনেকক্ষণ ধরে ওটা নিয়ে হট্টগোল হচ্ছিল। গ্রামবাসীরা দেখো, যদি কোথাও একটা হট্টগোল হয় তাহলে যদি কোথাও একটা হট্টগোল হয় তাহলে পাশ দিয়ে কেউ গেলে তো অবশ্যই বুঝতে পারবে, সে একটু দাঁড়িয়ে যাবে। ঠিক এইরকম কিছু ওর ভিতরে হচ্ছিল, গ্রামবাসীরা ওর আশেপাশে দাঁড়িয়েও ছিল। এবার যেই ওরা একটু স্থির মতো হয়েছে ওখান থেকে চলে এসছে, আর ওই সুযোগে ওরা ওই কাজটা করে দিয়েছে, মানে আগুনটা লাগিয়ে দিয়েছে।
অ্যাকচুয়ালি শাসক দলই করলো।
শাসক দলই করেছে। শাসক দল পারে না এমন কিছু নেই। শাসক দল ওরা মানে কি বলবো, ভোট তো নেই ওদের। আমাদের এই নাটাপুকুর চারখানা বুথের চল্লিশটা করে ভোট পাওয়াও ওদের টাফ আছে, এক একটা বুথে চল্লিশটা করে ভোট পাওয়াও টাফ আছে। ওরা বোম বন্দুক এই নিয়েই রাজনীতি করে। আমাদের আস্থা, আমরা সিপিএম পার্টি করি বা এই আইএসএফ পার্টি করি, আমরা আইনের প্রতি ভরসা, আমরা বোম বন্দুকের রাজনীতি করি না, আমরা কলমের রাজনীতি করি। ওরা যতই আমাদের বোম বন্দুক এই ভয় দেখায়, আমরা পিছন হাঁটবো না। আমাদের গায়ে যতক্ষণ রক্ত থাকবে আমরা সত্যর পথে চলব এবং আগামী দিনে সত্যর জয় হবে, সত্যর জয় হবে এটা নিশ্চিত।